কব তুই এলো
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের একটা পুকুরে ভেনামি চিংড়ি মাছ মারতেছি। কতগুলো ভেনামি চিংড়ি পাই আর বর্তমানে বাজার কেমন, কত টাকা করে কেজি বিক্রি করে আপনাদের সব কিছু দেখাবো।
পরে ছেড়ে দেবো না। কব তুই এলো আমাকে
তোর মতো
মেলায়
ওইটা উঠো, ওইটা ওই ঘরে ফেল দেবেন।
যাবে না।
না, চিংড়ি মাছ হলে না ভাই।
বলো জাদু দিয়া তুই জানিস না তাহলে বিষয়।
আমি কত রে চলতেছে বেনে?
900 টাকা।
800, 850, 820 এরকম।
তুমি খারাপ কিছু বলিনি।
এটা আগের দেয় তাই
না, ইয়ে আবার এই যে বড়গুলো ওগুলো 900 টাকা বিক্রি হয়।
বাগদার মতো উঠেছে। ওইগুলো কীরকম এলো চাকা চিংড়ি কয়ে বেছে তাই নেই নাকি?
কি রকম চাকা চিংড়ি কয়ে আপনার কোনটা বেচে আমাদের?
চাকা চিংড়ির ডক এইরকম ওইরকম সাদা যেরকম।
বিসমিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ভেনামি চিংড়ি। এই যে ড্রামে বরফ দিয়ে রাখছি, এখনই বিক্রি করতে নিয়ে যাব। আর এগুলো বিক্রি করবো হচ্ছে আমাদের পাশে একটা আড়তে। এটা হচ্ছে আড়তটা হচ্ছে গাবতলিতে। এই যে সবগুলো হচ্ছে ভেনামি চিংড়ি, এখনই নিয়ে যাবো। আমাদের ভ্যানও চলে আসছে।
আর এই ভেনামি চিংড়ি আমাদের আরও অনেক ঘেরে ছাড়া আছে, সবগুলো মারবো আর আপনাদের দেখাবো যে আমরা ভেনামি চিংড়ি কেমন পাই আর কত টাকা বিক্রি করি, সবগুলো আস্তে আস্তে ভিডিওতে পেয়ে যাবেন। আর ভেনামি চিংড়িগুলো মারা শেষ হলে আপনাদের দেখাবো যে আমাদের কত টাকা খরচ হয়েছে, কত টাকা বিক্রি করছি, খাবার খরচ সব কিছু পেয়ে যাবেন আপনারা। লাভ হলো কি লস হলো সব কিছু দেখাবো। আর আল্লাহর রহমতে আমাদের লাভ হবে।
এবারে এবারে গাড়ি এক জায়গায়
আর আমি হচ্ছে আড়তে চলে আসছি। মাছগুলো হচ্ছে ঢালা হয়েছে ফ্লোরের উপরে। আর এর ভিতরে তিনটি বাগদা চিংড়ি ছিল আর কিছু চিংড়ি মাছ, গলদা চিংড়ি অল্প কিছু। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে তিনটি বাগদা চিংড়ি। এই তিনটি বাগদা চিংড়ির দাম আমার মনে হয় 200 থেকে 250 টাকা হবে তিনটে বাগদা চিংড়ির দাম। আর দেখা যাক দেখি কয় টাকা হয়, আপনাদের দেখাবো বাগদা চিংড়ির দাম।
এই যে দাম রে দাম রে দাম রে, এই যে দাম রে দাম রে দাম রে, 760 টাকা, 760 টাকা, 760 টাকা, 760 টাকা, 770 টাকা, 780 টাকা, 780 টাকা, 790 টাকা, 790 টাকা, 790 টাকা, 790 টাকা, 790 টাকা, 790 টাকা, 800 টাকা, 810 টাকা, 810 টাকা, 810 টাকা, 810 টাকা, এই যে দাম রে দাম রে দাম রে।
এই যে ভেনামি চিংড়ির দাম হচ্ছে 800 টাকা কেজি বিক্রি হলো। টোটাল মাছ হচ্ছে 500 গ্রাম ছাড়। এই যে বিক্রি শেষ, এখন হচ্ছে মাছগুলো ক্যারেট করে উঠাচ্ছে। এরপর হচ্ছে মাপ হবে, মাপ হওয়ার পরে নিয়ে যাবে। এই যে বাগদা চিংড়ির দাম হচ্ছে 290 টাকা।
আর এটা হচ্ছে মাছ বিক্রির চালান। দেখেন টোটাল আজকে 25,000 টাকার মাছ বিক্রি করলাম।